এরপর নাম প্রকাশে অনিচ্ছুক একজন প্রশ্ন করেছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জীবনী এবং বর্তমান প্রেক্ষাপট বিবেচনা একজন অমুসলিমকে কিভাবে ইসলামের দাওয়াত দেওয়া যায় একজন অন্য ধর্মাবলম্বীকে ইসলামের দাওয়াত দেওয়ার সবচেয়ে শর্টকাট ওয়ে এবং সবচেয়ে কার্যকর উপায় হল আপনি নিজেকে আদর্শ মুসলমান হিসেবে উপস্থাপন করেন কারণ একজন অন্য ধর্মাবলম্বী তারা আমাদের ধর্মগ্রন্থ পড়ে না কিন্তু তারা আমাদেরকে পড়ে আমাদেরকে তারা দেখে আমাদের আচার আচরণ আমাদের কাজকারবার আমাদের সবকিছু দেখে সেজন্য ইসলাম এর প্রতি আগ্রহী হয়ে ওঠে ইসলামকে যেন সে জানার জন্য আরো বেশি আগ্রহ তার মধ্যে তৈরি হয় অতএব আমাদের আচার আচরণ আমাদের নিজেদেরকে ভালো মুসলমান হিসাবে গড়ে তোলা হলো অন্য ধর্মাবলম্বীদেরকে ইসলাম প্রতি দাওয়াত দেওয়ার সবচেয়ে কার্যকর উপায় এর পাশাপাশি অনেকগুলো ভালো বই আছে এ সম্পর্কে সে বইগুলো আপনারা মানুষকে উপহার হিসাবে দিতে পারেন করিম করিমসাল ইসলাম সম্পর্কে কোরআনে করিম উপহার হিসাবে দেওয়া এটা অনেক বড় কার্যকর একটি উপায় আমি জাপানের টোকিওতে এক বাংলাদেশীর একটা অভিজ্ঞতার কথা জানলাম তিনি আমাকে বললেন যে ভাই আমার একটা কফি শপ আছে আমি আমার সে দোকানে একটা কোরআন রেখে দিয়েছি খুব চমৎকার এত সুন্দর কোরআনের বাধাই তো একটু ব্যতিক্রম হয় সৌদি থেকে যে ছাপাগুলো বিশেষ করে অন্য সাধারণ বইগুলো এত সুন্দর বাধাই হয় না তো অনেক অমস্তিম জাপানিজরা যারা সাধারণত কোনো ধর্ম বিশ্বাসে বিশ্বাসী নয় তারা অনেকেই এসে জিজ্ঞাসা করে যে এটা কি তো আমি তাদেরকে জাস্ট জাপানি ভাষায় অথবা ইংরেজিতে একটা কোরআনের কপি দিয়ে বলি যে এটা আসলে এটা আমি একটু এক্সপ্লেন করে বলি যে এটা তুমি পড়ে দেখতে পারো এ ভদ্রলোক আমাকে বলেছেন যে যারা তেমন কোন ধর্মে বিশ্বাসী নয় এরকম বহু মানুষ আমার হাতে শুধুমাত্র আমার ইসলাম গ্রহণ করেছেন শুধু কোরআন পড়ে সে ইসলামের কাছে করতে বাধ্য ফ্রান্সের একজন পলিটিশিয়ান বদলকের নামটা আমার মনে নেই মনে থাকেও না আমি বারবার চেষ্টা করি গুটি একটু নাম আমি দুই হাজার নয় দশের সময় আমার মনে আছে আমি সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে তার ইসলাম বিদ্বেষী মুসলিম বিদ্বেষী কর্মকাণ্ডের বিরুদ্ধে অনেক লেখালেখি আমি করেছি গত কিছুদিন আগে এক ভদ্রলোক আমাকে ইউটিউবে একটা ভিডিও দেখালেন যে ওই ভদ্রলোক ইসলাম গ্রহণ করেছেন আমি খুব কৌতূহলী হয়ে তার ভিডিওটা শুনলাম ইংরেজিতে তখন তিনি বললেন যে দেখুন কেউ যদি ইসলামকে জানতে চায় সে আহ মোহাম্মদ সাল্লা সাল্লামের জীবনী এটা যদি পড়ে তাহলে ইসলামের কাছে সে মাথা নত নির্মহ যদি তার পুরো জীবনীটা কেউ পড়ে ইসলামের সামনে মাথা নত করা ছাড়া তার সামনে আর কোনো পথ খোলা নাই যদি সে ভণ্ড না হয়ে থাকে তো এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই বিশেষ করে অন্য ধর্মাবলম্বীদেরকে আমি সালামাদের প্রতি আহ্বান করব আর তার চেয়ে দেশে আমরা ভালো মুসলমান হওয়ার চেষ্টা করবো